হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো নতুন একটি আবার মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, ঠিক আছে। আজকে আমি এই tomarket, মানে আমাদের যে আজকে মাইনিং প্রজেক্টটা আছে সেটা হচ্ছে tomarket. এই tomarket নিয়ে আমি এই টু জেড বিষয়ে কথা বলার চেষ্টা করব। এখানে কীভাবে আপনার মাইনিংটা স্টার্ট করবেন, কীভাবে জয়েন করবেন, ঠিক আছে, এ টু জেড প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে এটা জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এই অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। সেখানে কিন্তু বরাবরের মতো বিভিন্ন আপডেট, বিভিন্ন নোটিফিকেশন দেওয়া হয়, বিভিন্ন মাইনিং প্রজেক্ট শেয়ার করা হয় ফ্রিতে ইনকাম করার জন্য। তো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে সেখানে কিন্তু সবার আগে আপডেট দেওয়া হয়, সেই আপডেটটা কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো আমরা কাজটা শুরু করে দিই ফার্স্ট অফ অল। তো এখানে দেখেন ফার্স্ট অফ অল কাজ করা শুরু করার জন্য আপনারা লিঙ্কে ক্লিক করে দেবেন, সেই লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্লাস টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, দুই জায়গা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনারা লিঙ্কে ক্লিক করবেন, স্টার্ট বা প্লেতে ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু আপনাকে হোম পেজে নিয়ে আসবে তারা। তো হোম পেজে নিয়ে আসার পরে তো দেখেন এখানে এই যে ডেলি রেওয়ার্ড একটা ক্লেম করতে বলতেছে, মানে এখানে যদি আপনি জয়েন করেন, জয়েন করার সাথে সাথে কিন্তু আপনাকে ডেলি রেওয়ার্ড দিবে তারা একটা। তো সেই রেওয়ার্ডটা আসলে রিসিভ করার জন্য আমাদের কী করতে হবে, দেখেন এখানে নিচে দেওয়া আছে ক্লেম নাও, এই যে ক্লেম নাও একটা অপশন দেওয়া আছে, আপনাদের জাস্ট এই ক্লেম নাও একটা ক্লিক করে দেবেন। ক্লেম নাওটা ক্লিক করে দেওয়ার চেকিং হবে, প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে কিন্তু দেখেন আমি যে কংগ্রেস, ঠিক আছে, আবার কংগ্রেস চলে আসছে। তো কংগ্রেস চলে আসার পরে দেখেন এখানে আবার এখানে নিচে একটা ক্লেম অপশন দেওয়া আছে, আপনারা জাস্ট এই ক্লেম অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ক্লেম অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমরা যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা কিন্তু ক্লেম হবে, ঠিক আছে। তো দেখেন রেওয়ার্ডটা কিন্তু ক্লেম হয়েছে, দেখেন রেওয়ার্ড এই যে উপরে লেখা আছে যে রেওয়ার্ড 1, ঠিক আছে, মানে কিন্তু একটা রেওয়ার্ড অলরেডি রিসিভ করছি, এখানে 1 রেওয়ার্ড দেওয়া হইতেছে। তারপরে আপনারা ব্যাক করবেন, ঠিক আছে। রেওয়ার্ডটা যখন আপনারা জয়েন করবেন, রেওয়ার্ডটা জয়েন করার সাথে সাথে আপনাকে যখন এখানে নিয়ে যাবে, তারপর রেওয়ার্ডটা রিসিভ করার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু তাদের যে হোম পেজটা আছে সেখানে চলে আসবেন, তারা সেখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে দেখেন এখানে দেওয়া আছে স্টার্ট ফার্মিং, এই যে অপশন আছে স্টার্ট ফার্মিং, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফার্মিংটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এখন কিন্তু এখান থেকে আপনার কি Free Income হবে, ঠিক আছে। আপনি যদি অফলাইনেও থাকেন সেখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তারপরে যদি আপনারা এখানে যান, এই যে দেখেন একটা কার্টিজানের একটা লোগো দেখতে পাচ্ছি। এই কার্টিজান প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, মধ্যে একটা কথা বললি, কার্টিজান প্রজেক্টটা কিন্তু বেস্ট এবং ভালো একটা মোস্ট পপুলার একটা প্রজেক্ট, চাইলে কিন্তু আপনারা সেখানে কাজ করতে পারেন, ঠিক আছে। এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক কাজ করতেছে। এবার প্রজেক্টটা খুবই ভালো, সবাই আশা করতেছে যে ভালো একটা পেমেন্ট এখান থেকে নিবে। তো আপনারা যদি এখন এই কার্টিজানে কাজ না করে দেখেন তাহলে এই টুমার্কেটের সাথে সাথে কার্টিজানে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো আমরা এই কার্টিজানের উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে মধ্যে লিমিটেড, এই যে এখানে আসার তখন থাকবেন আপনারা ব্যাগটা ক্লিক করে দেবেন, ব্যাগে ক্লিক করে এখানে চলে আসবেন। এটা নিউ, এটা লঞ্চ হয় না এখানে পুরোপুরিভাবে। তারপরে এখানে আরেক অপশন আছে যে প্লে নাও, প্লে নাও, এখানে যদি আপনারা ক্লিক করে দেন, এখানে ক্লিক করলে দেখি কী আসে। তো পুরোপুরি প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে এটা কিন্তু আসলে যারা ব্লুমে কাজ করেন আপনারা, আমি কিন্তু কিছুদিন আগে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম যে ব্লুম প্রজেক্ট, তো সেইখানে যারা কাজ করেন তারা অবশ্য জানেন যে আসলে সিস্টেমটা কিন্তু এখানে এভাবে আসলে আপনাকে শুধু এটা করতে হবে, যেভাবে করতে হবে, স্টার যে অপশনগুলো আছে সেগুলোকে এ করা যাবে না, যে স্টার যেগুলো আছে এগুলোকে ধরা যাবে না, ধরলে কিন্তু আমরা যে আমরা মাইনিং করলেন বা ট্যাপ ট্যাপ করলেন সবগুলো নিয়ে যাবে তারা। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু 313টা হয়েছে, মানে 313টা আমি ট্যাপ করতে পারছি, আটকাতে পারছি। তো এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ট্যাপ করতে পারবেন। এখন যেখানে আপনাকে 10টা করে মাইর দিবে, মানে 10টা করে 10 বার প্লে করতে পারবেন এই গেমটা আপনি। তো আমি একবার করে ফেলছি আর 9 বার কিন্তু আছে আমার। তো এটা যদি আবার করতে চাই তাহলে যে প্লে 9 ATM left, এখানে যদি ক্লিক করে দিই এখানে এখন কিন্তু নতুন করে আবার শুরু হবে। এখানে দেখেন এখানে 10 বার করে আপনারা ফ্রিতে পাবেন, এগুলো করে নেবেন আপনারা। এই যে মানে আপনার স্টারে ক্লিক করলে কিন্তু সবগুলো চলে যাবে, তো সেটা লক্ষ্য রাখতে হবে। তো এখানে এভাবে দিবেন, এই যেভাবে মার্কেট করবেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইজি। তো ব্লুম যারা আসলে জয়েন করেন নাই ব্লুম মাইনিংয়ে, এই ব্লুম প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে। তো সেটার লিঙ্ক আমি দিয়ে রাখবো যে ব্লুম প্রজেক্ট, কার্টিজেন প্রজেক্ট, এগুলো প্রজেক্ট কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং এগুলোতে কিন্তু ভালো একটা পেমেন্ট দেওয়ার সম্ভাবনা সবাই করতেছে এবং আমি আশা করতেছি যে ভালো পেমেন্ট দিবে। তো আপনারা যারা এখন জয়েন করেন নাই তারা অবশ্যই জয়েন করবেন। এখানে কিন্তু আমার এই ব্লুম প্রজেক্টে কিন্তু তেমন কোনো কাজ নাই, ওখানে কাজ হচ্ছে শুধু এই মাইনিংটা স্টার্ট রাখবেন 8 ঘন্টা পর পর, জাস্ট এইগুলো প্লে করে দিনের দৈনিক 7টা করে আপনাকে পাবেন, সেগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু হবে। তো যারা কাজ করতে চান তাদেরকে আমি লিঙ্ক দিয়ে দিব, তারা জয়েন করতে পারেন ব্লুম অ্যান্ড কার্টিজান দুটাতেই। তো দেখেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, অথবা ইউটিউব চ্যানেলে যদি আপনার ভিডিও দেখতে চান, ভিডিও দেখে জয়েন করতে চান সেখানেও পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আর পরবর্তী যে অপশনটা আছে, আমি এই যে ফার্মিং অপশনটা দেখাইলাম এবং প্লেন অপশনটা দেখাইলাম, এটা তো দুটো বুঝছেন, খুবই ইজি বিষয়, কোনো কঠিন কাজ না। তো তারপরে একটা অপশন আছে দেখেন টাস্ক, এই টাস্ক অপশনে যদি আমরা যাই, এই টাস্ক অপশনে গেলে কিছু টাস্ক আছে, সোশ্যাল মিডিয়া টাস্ক। তো দেখেন এই যে দেখেন অনেক টাস্ক এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। মানে এখানে এই সোশ্যাল মিডিয়া টাস্ক আছে, তারপরে এই দেখেন সাবস্ক্রাইব টু টেলিগ্রাম, এই যে এখানে যেটা ক্লিক করে দেন, এখানে ক্লিক করে আপনাকে এখানে নিয়ে আসবে টেলিগ্রামে তাদের চ্যানেলে, আবার তার জয়েনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। জয়েনে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ব্যাক করবেন, তো এটা ক্লিক করে দিয়ে ব্যাক করবেন, ব্যাক করার সাথে সাথে এখানে আমার এখানে লোডিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হলেই কিন্তু আমি এরা কমপ্লিট হয়ে যাবে টাস্কটা। তবে জয়েন tomarket কমিউনিটি, এখানে একটা ক্লিক করে দেবেন, তো আবার জয়েন একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এভাবে করে দিলে কিন্তু সবগুলো প্রসেসিং হয়ে যাবে, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা কিন্তু ফলো করবেন, লাইক করবেন, ঠিক আছে, এগুলোই। তারপর উপরে একটা অপশন আছে দেখেন, এখানে এই যে উপরে একটা অপশন আছে যে কানেক্ট টু বিটজেট ওয়ালেট। তো এখানে বিটজেট ওয়ালেটটা কানেক্ট করতে হবে আমাদেরকে। তো আরেকটা কথা হচ্ছে যে এখানে যে বিটজেট ওয়ালেট আপনারা কানেক্ট করবেন, তো যাদের বিটজেট ওয়ালেট নাই তারা আসলে কি করবেন, ঠিক আছে? যাদের বিটজেট ওয়ালেট নাই তারা আসলে কী করবেন, তাদেরকে আমি ভিডিওর লিঙ্ক অ্যান্ড এই অফার লিঙ্ক আমি এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে চাইলে কিন্তু আপনারা ভিডিওটা দেখে কীভাবে বিটজেট ওয়ালেটটা ক্রিয়েট করতে হয়, একটা 100% ভেরিফাইড বিটজেট অ্যাকাউন্ট, সেই প্রসেসটা দেখে আপনারা কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে আপনারা একটা বিটজেট ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? বিটজেট ওয়ালেটটা ক্রিয়েট করে তারপরে এখানে কানেক্ট করে দিবেন। তো দেখেন এখানে আমি যদি এখানে করে দিই, স্টার্টে ক্লিক করে দিই, তো দেখেন নিচে তো দুটো আমি দেখাইছিলাম, এগুলো কিন্তু অলরেডি ক্লেম অপশন চলে আসছে। এখন যদি আমি ক্লেমে ক্লিক করি, এই দেখেন এটা চলে গেল। আবার যদি ক্লেমে ক্লিক করি, এটাও কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে হবে আপনাদেরকে, এবং খুব ইজি টাস্ক, এগুলো কিন্তু কোনো কাজ নাই। জাস্ট ক্লিক করবেন, জয়েন করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, রিটুইট করবেন, জাস্ট এতটুকুই। তো আমি যদি এখানে ক্লিক করে দিই কানেক্ট টু বিটজেট ওয়ালেট, তো এখানে ক্লিক করে দিলে are you ready, তো এখানে এই যে বলতেছে, আবার যদি কানেক্টে ক্লিক করি, কানেক্টে ক্লিক করলে আমার কিন্তু সেখানে নিয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু আসলে আমি বলেছিলাম যে বিটজেট যে এক্সচেঞ্জার আছে সেই এক্সচেঞ্জারের কথা বলছিলাম, এখানে কিন্তু এক্সচেঞ্জারের প্রয়োজন নাই। আপনারা জাস্ট এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এই ডাউনলোড প্লে স্টোরে একটা ক্লিক করে দেবেন, ক্লিক করে ডাউনলোড করে তারপরে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং ক্রিয়েটিংয়ে ক্লিক করে ওয়ালেট ক্রিয়েটিংয়ে 2-3 বার ক্লিক করবেন, পাসওয়ার্ডটা ক্রিয়েট করলে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। আর অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু গোপন রাখার চেষ্টা করবেন, নিরাপদে রাখার চেষ্টা করবেন। তো দেখেন এখানে চলে আসলাম একটা ওয়ালেট, ঠিক আছে। তো এখন আমরা কী করবো, এখানে আমাদের যে টন যে অ্যাড্রেসটা আছে সেই টন অ্যাড্রেসটা আমাকে দিতে হবে। দেখি, তো দেখেন এই কানেক্ট করাটা যখন ক্লিক করে দিবেন, ক্লিক করলে আপনাকে সরাসরি তারা একটা পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে যাওয়ার পরে আপনি ডাউনলোড গুগল প্লে অ্যাপে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন এবং ক্রিয়েট ওয়ালেটে দুইবার ক্লিক করবেন, 2-3 বার ক্লিক করে দেবেন এবং পাসওয়ার্ড সেট করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে আপনার ওয়ালেটটা ক্রিয়েট করা। তো ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে এখন দেখেন আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু বিটজেট যে এক্সচেঞ্জার আছে